বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে একেবারে অল্প তেলে খুবই সুস্বাদু একটা নাস্তা তৈরি করে দেখাবো। আজকে গোলা রুটি দিয়ে আমি খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো, যারা অল্প তেল খেতে পছন্দ করেন তাদের জন্য, এবং ঝটপট কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে যায়। এটা যে কোনো ভিতরে পুর দিয়ে এই লোভনীয় নাস্তাটা তৈরি করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আজকে সিম্পল এবং সাদামাটা সহজ পদ্ধতির নাস্তায়, সকালের নাস্তায় এবং বিকেলের চায়ের আড্ডায় সুস্বাদু এই রেসিপিটি বানিয়ে পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের রেসিপি। এর ভিতরে যে পুরটা দিব সেই পুরটা প্রথমে তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছিল বড় সাইজের দুটি পেঁয়াজ কুচন। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। আপনার চাইলে পেঁয়াজের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। এখানে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি হলো আলু গ্রেট করা। আপনারা এখানে যে কোনো সবজিও দিতে পারেন, মাংসও দিতে পারেন, যে কোনো পুর দিয়ে কিন্তু সুস্বাদু এই গোলা রুটির নাস্তাটা খুব সহজ পদ্ধতিতে কিন্তু তৈরি করা যায়। আমি এখানে হাফ চামচ থেকে কম দিয়েছিল একটু হলুদ এবং লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এটা আমি ডিম আলুর ভুজিয়ার মতো তৈরি করে নিব। এখন এটাকে ভেজে নিয়ে তারপর আমার আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা এটার মধ্যে অন্যান্য আদার সবজিগুলোও নিতে পারেন। আমার বাসায় আসলে সবজি ছিল না বিধায় দিতে পারিনি। এখন আগে থেকে আমি 3টা ডিম ভেঙে রেখেছি। আপনারা ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন বা মাংস দিতে পারেন বা শুধু সবজি দিয়েও তৈরি করতে পারেন সুস্বাদু এই নাস্তাটা। এখন ডিমটাকে ভালো করে প্যাচুলাটা দিয়ে ভেঙে দিয়েছি। ভেঙে আমি কিছুক্ষণের জন্য ডিমটা একটু শক্ত হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে ডিমটাকে আমি প্যাচুলাটা দিয়ে ঝুরা ঝুরা করে নেব। তো ডিমটা কিন্তু অলরেডি শক্ত হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলো কাঁচামরিচ, 10-12টি কাঁচামরিচ কুচিয়ে দিচ্ছি আর এক মুঠো ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আপনারা চাইলে যদি ঝালটা যদি পছন্দ করেন ঝালের পরিমাণ কম বেশি বাড়িয়ে দিতে পারেন। একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন প্যাচুলাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ভেঙে দিচ্ছি। ডিমটা শক্ত হয়ে আসছে আস্তে আস্তে। ডিমটাকে একদম ঝুরা ঝুরা করে নেব এখানের মধ্যে। তো আপনারা চাইলে এটার মধ্যে সিদ্ধ আলুও কিন্তু দিয়ে করতে পারেন এই পুরটা। এটা যে কোনো পুর দিয়ে কিন্তু একেবারে ইজি এই নাস্তাটা তৈরি করা যায়। আমার কিন্তু ডিমের আলুর ভুজে ডিমের ঝুরাটা হয়ে গিয়েছে। গোলা রুটির মধ্যে যে পুরটা দেবো এখন উঠিয়ে ঠান্ডা করে নেবো। চলে যাচ্ছি গোলাটা তৈরি করার জন্য। এসেছি এখন যে ব্যাটারটা তৈরি করব, সেই ব্যাটারটা তৈরি করার জন্য চলে এসেছি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়েও করতে পারেন। আমি এক কাপই আসলে এনাফ, 1 কাপ দিয়েও কিন্তু অনেকগুলোই হবে। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। আর এখন একটা ডিম ভেঙে দিব, নর্মাল টেম্পারেচারের ডিম।
আপনারা চাইলে ডিমটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ডিমটা দিলে কিন্তু এটা রুটিটা যে এটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে, খেতেও অনেক ভালো লাগে। তো এখন আমি প্যাচোলাটা দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। ভেঙে এখন নর্মাল পানি দিয়ে, গরম পানি না, অবশ্যই নর্মাল পানি দিয়ে এখন এই গোলাটা আমি করে নেব। আমরা যেরকম রুটি বানাই সেরকম, মানে একদম লিকুইড ব্যাটার আর কি, সেরকম একটা লিকুইড ব্যাটার আমি করে নিয়েছি। এখন প্যাচোলাটা দিয়ে আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন বা হাত দিয়েও করতে পারেন। আর আজকাল প্যাচোলা সবার বাসায় এরকম হুইক্স কিন্তু সবার বাসায় কিন্তু থাকে। একটু একটু করে আমি পানিটা দিয়ে এই ব্যাটারটা করে নিয়েছি, তবে ব্যাটারটা অতিরিক্ত ঘন হবে না। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব ব্যাটারটা কেমন হবে। আস্তে আস্তে করে আমি ব্যাটারটা করে নিয়েছি। অবশ্যই নর্মাল টেম্পারেচার পানি, এখানে কোনো গরম পানি দেওয়া যাবে না। এখন হুইক্সটা দিয়ে ভালো করে এখন ময়দাটাকে মিক্স করে নিচ্ছি। করার জন্য ব্যাটারটা কিন্তু হয়ে গিয়েছে। ব্যাটারটা ঠিক এইরকম হবে, বেশি ঘন না, বেশি পাতলাও না। দিয়েছি টিস্যুর মধ্যে একটু তেল লাগিয়ে আমি ফ্রাইং প্যানটার মধ্যে একটু দিয়ে একটু ডলা দিয়ে নিয়েছি, তবে অতিরিক্ত তেলে না। এখন আমি প্রায় 2 চামচের মতন গোলা দিয়ে এখন ঘুরিয়ে দিব এক সুন্দর একটা রুটি আকারে তৈরি করা নেওয়ার জন্য। এভাবে করে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। এখন রুটিটা নিচ সাইড দিকটা থেকে কিন্তু আস্তে আস্তে হয়ে আলগা হয়ে আসছে। উল্টিয়ে নেওয়ার জন্য রুটিটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে, তবে একেবারে পুরোপুরি আমরা যেভাবে রুটি ভাজি সেভাবে না, অবশ্যই হালকা করে রুটিটাকে আবার উল্টিয়ে ভেজে নিচ্ছি। এভাবে করে সবগুলো রুটি ভেজে নেওয়া, আমার রুটিটা হয়ে গিয়েছে। উঠিয়ে এখন একটা প্লেটে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। আপনারা এভাবে ট্রাই করতে পারেন নাস্তাটি। এসেছে, এই যে দেখুন আমার সবগুলো রুটি ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা পাতলা, অবশ্যই কিন্তু পাতলা, অতিরিক্ত ভারী হওয়া যাবে না। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন চলে এসেছি নাস্তাগুলো বানিয়ে নেওয়ার জন্য। এখানে একটা কাটিং বোর্ডের উপর প্রথমে একটা রুটি বিছিয়ে দিয়েছি। তো এখানে যে পুরটা করেছিলাম ডিম আলুর, সেই পুরটা এখন রুটিটার উপর দিব। তো রুটিটার সাইজ অনুযায়ী আপনারা কি কোন সাইজের নাস্তাটা তৈরি করতেছেন সেভাবে আপনারা পুরটা দিতে পারেন। এখানে যে কোনো পুর দিয়ে সর্ষে দিয়ে নাস্তাটা তৈরি করা যায়। এখন চারদিক থেকে এভাবে দোনো সাইড থেকে উঠিয়ে এরকম পুরটার উপরে দেব। তারপরে এখানে আমি একটু আটা বা ময়দা দিয়ে যে কোনো কিছু দিয়ে আমরা নর্মাল পানির মধ্যে দিয়ে গুলিয়ে নিই। তারপরে এরকম করে মুখটা একটু বন্ধ করে দিতে হবে, তা নাহলে মুখটা খুলে যাবে। তারপরে চাইলে পানি দিয়েও করতে পারেন, তবে এটা দিয়ে করে দিলে কি হবে, মুখটা ভালোভাবে কিন্তু বন্ধ হয়ে যায়। এভাবে চারদিকটা আবার টেনে নিয়ে এভাবে আবারও মুখটা বন্ধ করে দিচ্ছি। আবারও এই সাইডটা দিয়ে এভাবে করে মুখটা বন্ধ করে দেব। বানানো হয়ে গিয়েছে। এভাবে করে সবগুলো নাস্তা বানিয়ে নেবো, আপনারা ট্রাই করতে পারেন। গিয়েছে যে দেখুন, তা আসলে আপনারা এভাবে বানিয়ে হালকা ফ্রাই করে কিন্তু নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে যে কোনো এয়ারটাইট কন্টেনার জিপার বক্সের মধ্যেগুলো রেখে দিতে পারেন। এখন আমি চুলা অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গিয়েছে, একটু যেন হালকা গরম হয় সেদিকে খেয়াল রাখবেন, অতিরিক্ত গরম না, তাহলে পুড়ে যাবে। তো এখন উপর থেকে অল্প করে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, তবে এটা কোনো ডিপ ফ্রাই না, ডিপ মানে ডুবো তেলে না, হালকা অল্প তেলে কিন্তু আপনি শ্যালো ফ্রাই যেরকম করি সেভাবে করে কিন্তু এই লোভনীয় এই গোলা রুটির নাস্তাটা তৈরি করতে পারেন। এখন উল্টিয়ে দিচ্ছি, কালারটা খুব সুন্দর এসেছে। এভাবে করে সবগুলোই আমি নাস্তা উল্টিয়ে দিচ্ছি। আপনারাও উপভোগ করতে পারেন লোভনীয় এই নাস্তাটা, খুব ঝটপট হয়ে যায় এই নাস্তাটা যে কোনো পুর দিয়ে। নাস্তাটা আমার হয়ে আসছে, আবার একটু উল্টিয়ে দিচ্ছি। তা আপনারা চাইলে একটু মুচমুচে করে ভেজে নিতে পারেন, যদি মুচমুচে চুলাটা একেবারে লো ফ্লেমে রেখে। এখন উঠিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে হালকা ফ্রাই করেও কিন্তু যে কোনো এয়ারটাইট বক্স বা জিপার বক্সগুলোর মধ্যে রেখে দিতে পারেন ঠান্ডা করে। নর্মাল ফ্রিজে বা আপনার ডিপ ফ্রিজেও রাখতে পারেন। এখন সার্ভ করে নেওয়ার পরে এখন একটা ভেঙে আপনাদেরকে এবার দেখাচ্ছি। এটা সকালের নাস্তায় বা বিকেলে চায়ের আড্ডা, বাচ্চাদের টিফিনও বা দুপুরে লাঞ্চও কিন্তু উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে লোভনীয় আজকে সহজ পদ্ধতিতে নাস্তাটি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।